আমি জানি না রে আজকের মাহফিলে কোন সন্তান জানি তাদের আব্বারে হারাইয়া বসছে, আমি জানি না রে কোন সন্তান জানি তাদের মারে হারাইয়া বসছে। ওই সন্তানদের কাছে যদি একবার তুমি প্রশ্ন করো, সন্তানের কলিজাটা ছিঁড়ে যাবে। সন্তানদের জিজ্ঞাসা করো, এই সন্তান, সবার তো বাড়িতে মা আছে, সবার তো বাড়িতে আব্বা আছে, তোমার মা যে তোমার আব্বা যে অন্ধকার কবরে, তোমার কেমন লাগে? ওই সন্তান বলবে, হুজুর আমার কেমন লাগবে, আম্মা কবরে আব্বা কবরে, আম্মা আব্বা হারায় এতিম সন্তান তো ভালো থাকতে পারে না। ও বন্ধুরে, একটা সন্তান যখন তার মা হারায়, একটা সন্তান যখন তার বাবা হারায়, ওই সন্তানটা বুঝে তার মা বাবা হারা বেদনা কত। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে দেখেছেন, আমার মাদ্রাসার একটা তলেবুল ইলম ছাত্রের মা মারা গেছে কয়েকদিন আগে। ওই ছেলেটার মা মারা যাওয়ার সর্বনিম্ন 1.5 বছর থেকে 2 বছর আগে ওই ছেলেটাকে আমার হাতে তুইলা দিয়া বলছে, হুজুর আমার সন্তানটা আপনার হাতের মধ্যে তুলে দিলাম, আমার সন্তানটাকে আল্লাহর কোরআন রসুলের পাকের হাদিস তো শিখাইবেনি, হুজুর আপনি আমার সন্তানটাকে আপনি জানাজার নামাজটা পড়ানো শিখিয়ে দিয়েন। আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম, হে মা আপনি কেন আপনার সন্তানটাকে জানাজার নামাজটা শিখানোর কথাটা আমারে বললেন? ওই মহিলা নিজে বলতেছে, হুজুর আমি আপনার একটা ওয়াজের মধ্যে শুনেছি, কোন মায়ের যদি মারা যায়, কোন বাবা যদি মারা যায়, কোন সন্তান যখন মা বাবার লাশটা সামনে নিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা দোয়া করে, হুজুর ওই সন্তানটা আম্মা আব্বার লাশটা সামনে নিয়া জানাজার নামাজে প্রথম তাকবীর দিয়া দাঁড়াইলে সালামটা শেষ করার আগে আমার আল্লাহ নাকি তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। ওই মহিলা আমার বলছে, হুজুর আপনি আমার সন্তানটাকে এটা শিখিয়ে দিয়েন, আপনাদের দোয়ার বরকতে আমার মাদ্রাসার নুরানির ছোট ছোট বাচ্চারা জানাজার নামাজ পড়াইতে পারে। ওই ছেলেটার মা মারা গেল গত কয়েকদিন আগে। ওই ছেলেটার মা মারা যাওয়ার পরে ছেলেটা তার মার জানাজার নামাজ পড়াইছে, নিজে তার মার লাশটাকে কবরের মধ্যে নামানোর পর মুঠিগুলা খুইলা দিছে। এর একদিন পরে আমি তার বাড়ির সামনে দিয়া তারা দেখার জন্য যাইতেছিলাম, ছেলেটারা দেখলাম যোহরের নামাজের পরে প্রায় 2:30 3টা বাজে মসজিদ থেকে বাইর হইতেছে, চোখগুলা লাল, মাথাটা নিচের দিকে দিয়ে দিয়ে বের হইছে।
আমি জিজ্ঞাসা করলাম, কি রে এতক্ষণ পর্যন্ত মসজিদে কি করলি? ছেলেটা দৌড়ে আমার কাছে আইসা, আমি মোটর সাইকেলে বসা, আমার ডান দিক দিয়ে আইসা আমার জড়ায় ধইরা চোখের পানিগুলা ছাইরা দিয়া দিয়া কান্দে আর ডাক দিয়া কই, হুজুর আমার মা না আপনার হাতে যখন আমারে তুইলা দিছে, বলছে জানাজার নামাজ শিখিয়ে দিতেন, আমার মা মারা যাওয়ার পরে আমি সন্তান জানাজার নামাজ পড়াইলে আমার মা কবর আযাব থেকে মাপ পাইব। হুজুর আমার মা তো মারা গেছে, আমি তো জানাজার নামাজ পড়াইছি। ও হুজুর আমার মা কবরে কেমন আছে হুজুর আমি জানি না। হুজুর আমার আব্বা মারা গেছে আমার জন্মের 2-3 বছর পরে। আমার মা ইপিজেড কোম্পানির মধ্যে চাকরি কইরা কইরা আমি সন্তানরে মাদ্রাসায় পড়াইছে। প্রত্যেকদিন ইপিজেড থেকে চাকরি শেষ করে বাড়িতে আসার পর আমার মা আমারে ফোন দিয়া খবর নিত, হুজুর আজকে 2 দিন হইয়া যায়, আমারে বসায়া আমার মা আমারে বলতো কোরআন শরীফ পড়ার জন্য। হুজুর আমার মা মারা যাওয়ার পরে আজকে 2 দিন আমি আমার মা যেই জায়গায় ঘুমাই ওই জায়গায় বৈশা কোরআন তেলাওয়াত করি। হুজুর কেউ আমারে বলে না কোরআন পড়ার জন্য। হে আমার আজকে এই জান্নাতের বাগান চট্টগ্রামের বাইজিদের এরশাদনগরের যুবকেরা, মুরব্বীরা, যাদের একটা সন্তানও আছে, আল্লাহর হস্তে সন্তানটারে কোরআনওয়ালা বানাইও, মাদ্রাসায় পড়নেওয়ালা বানাইও, যেন ওই সন্তান তোমার মারা যাওয়ার পরে কমসে কম কোরআন তেলাওয়াতটা করতে পারে। ও বন্ধু, আমি চিন্তা করলাম ওই সন্তানটার খাস দোয়ার কারণে আল্লাহ মনে হয় তার মারে মাফ করে দিছে। আমি কেন এই কথাটা বলছি জানেন? আজকের মাহফিলে অনেক এতিম আছে, তার মা কবরে কেমন আছে জানে না। আজকের মাহফিলে অনেক এতিম আছে, আব্বা কবরে কেমন আছে জানে না। হে এতিমের দল, আম্মা আব্বা কবরে কেমন আছে তুমি জানো না, চিন্তা করবা না, চিন্তা করবা না, চিন্তা করবা না। আল্লাহর নবী শিখিয়া দেয়, কোন মা মারা যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার পরে কোন সন্তান যদি চোখের মণি কুঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই সন্তানের পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। আর এখানে অনেক সন্তান আছেন হয়তো যারা আপনাদের মা বাবা বেঁচে আছে কিন্তু খাবার দেন না। মা বাবারে বড় ভাইয়ের ঘরে এক বেলা খাবার খাওয়ান, মেজো ভাইয়ের ঘরে এক বেলা খাবার খাওয়ান, ছোট ভাইয়ের ঘরে এক বেলা খাবার খাওয়ান। এ সন্তান পারলে দে তোর পাওটা আমার সামনে দে, আমি আমার জিহ্বা দিয়া তোর পাওটা পরিষ্কার করে দিব। তবু ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যে ওই মার কাছে মাপ চাইবা, ওই বাবার কাছে মাপ চাইবা, মা বাবার পা গুলা ধইরা বলবা, মা ও আব্বা জান, আল্লাহর ওয়াস্তে আপনি আমি সন্তানকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়ে বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাবার কদম ছাড়বা না। হুজুর কেন? কারণ তুমি তোমার মা বাবার মনে কষ্ট দিয়া এরশাদনগরের এমন 100টা মাহফিলে বসলে যে সওয়াব হবে, মা বাবার মনে আঘাত দেওয়ার কারণে সব সওয়াব ধূলিসাৎ হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর কসম ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর নবী হাদিসে মুবারাকার মাধ্যমে জানায়া দেয়, রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়। বাড়িতে যে মা বাবার পা গুলা ধরবা, আম্মা আব্বার কদম ছাড়বা না, ধরে বলবা মা ও আব্বা জান আপনাদেরকে খাবার খাওয়াই নাই, এতদিন অত্যাচার অনাচার করছি, আম্মা আর কোন অত্যাচার অনাচার করব না, আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন। আপনারা বলেন মাফ চাইলে মা বাবা মাফ করতে পারে কি পারে না? সবাই মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়া আলা আলি। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে, ওরে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। বলেন মায়ের মনে কষ্ট দিলে খোদা তো সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই
মনেতে কষ্ট দিও না।
কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। বলেন কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। হায়রে মায়ের মনে কষ্ট দিলে খোদা তো পাবি না। বলেন মায়ের মনে
কষ্ট দিলে
খোদা তো পাবি না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে আঘাত। এ যুবক, মুরব্বী বাবাজিরা গো, অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যে বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইবে। হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইবে। হুজুর আমার তো মা নাই, আমার তো আব্বা নাই, আমি বাড়িতে যাইয়া কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব? সন্তান রে, আম্মা আব্বা যদি কবরে থাকে, আম্মা আব্বার কবরের সামনে যাইয়া খাস করে করে দোয়া করবা। আল্লাহর নবী শিখিয়া দেয় রে, কোন সন্তান যখন তার মায়ের জন্য দোয়া করে, আব্বার জন্য দোয়া করে, ওই সন্তানের দোয়ার বরকতে আমার আল্লাহ তার মা বাবারে মাফ করে দেয়। হে এরশাদ নগরের যুবক, এরশাদ নগরের মুরব্বী বাবারা, আল্লাহর দোহাই লাগে, তোমার আম্মা আব্বার কষ্টের কথা হয়তো তুমি ভুলে গেছো। ঈদের দিনে তোমার আব্বা জান দামি কোনো জামা কাপড় পরতো না, তোমার আব্বা জান তুমি সন্তানরা দামি জামা কাপড় কিনা দিত। আব্বা জান পুরান লুঙ্গিটা পুরান পাঞ্জাবিটা পইরা ঈদের নামাজে যাইতো। যদি প্রশ্ন করতো, আব্বা জান আপনি দি নতুন জামা কাপড় পরেন নাই, আব্বা আব্বার অভাবের কথা সন্তানকে বলতো না, বলতো এখন কি আমাদের আর ঈদের বয়স আছে নাকি? সন্তান রে, যেই বাবা নিজের শুক্রে বিসর্জন দিয়া তুমি সন্তানকে মানুষের মতো মানুষ বানাইছে, আব্বা জান দামি কোনো জামা কাপড় পরে নাই, তুমি সন্তানরে পরাইছে, জানি না কোন সন্তান জানি এমন আব্বারে কবর দিয়া আজকের মাহফিলে বসছে, ওই সন্তান লাখ লাখ টাকার মালিক, কিন্তু আব্বা জানরে 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারে না, পরাইব কেমনে রে? আব্বা জান অন্ধকার কবরে। সন্তান কোনোদিন মুখটা দিয়া বলতে পারো নাই বাবা তোমারে ভালোবাসি। আজকে আমার সঙ্গে একটু মোহাব্বতের আওয়াজে পড়ো, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এ সন্তান আব্বা বুঝি কবরে, এখন বাবার কথা মনে কইরা কইরা চোখের পানিগুলা বায়া বায়া পড়ে। আগে আব্বার কাছে 5-10 টাকা ছায়া নিতাম, কিন্তু এখন তোমার চোখের সামনে কত দাড়ি পাকা বয়স্ক মানুষরা দোকানে বৈশা চা খায়। তুমি সন্তান আব্বা জানরে হাত খরচের জন্য 100 টাকা হাতে দিতে পারো না। সন্তান মায়া লাগে না রে, মায়া লাগে না, মায়া লাগে না রে, মায়া লাগে না। আরে অনেকের আম্মা বেঁচে আছে, বাড়িতে যে আম্মাটার কাছে মাপ চাইয়া লাইবা, মাটারে কইবা মা আমার আব্বা চলে গেছে, আপনার দিকে তাকে আমি আমার আব্বার কথা বুইলা রইছি গো মা, আপনি যদি মারা যান আমি সন্তান এতিম হইয়া যামু। মা গো মা, আপনি চলে গেলে আমি সন্তান সহ্য করতে পারবো না। আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে না দোর, করেছে না দোর, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। আল্লাহ যাদের মা বাবা কবরে, প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ যাদের আম্মা আব্বা বেঁচে আছে আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও।